মানুষকে দাওয়াত দেওয়ার পদ্ধতি হচ্ছে আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের মাধ্যমে মানুষের বানানো, মানুষের পদ্ধতিতে, মানুষের তরিকায়, মানুষের লেখা, মানুষের নিয়ম নীতিতে তাবলীগ করা নয়, দাওয়াত দেওয়া নয়। যদি দাওয়াত দিতেই হয় তাহলে আল্লাহ যা নাজিল করেছেন তার মাধ্যমে মানুষকে আহ্বান করতে হবে। আরেকটা আয়াত, সূরা ইউসুফ 108 নম্বর আয়াত, এখানে কয়েকটা কথা আছে। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলেন, হাযিহি সাবিলি, এইটা হচ্ছে আমার সহজ সরল রাস্তা। এটা কোনটা? কোরআন। আবার বলেন, এটা কোনটা? কোরআন। এই আয়াতটা বুঝবেন। এই কোরআনটা হলো আমার সহজ সরল রাস্তা। আদউ ইলাল্লাহ, আমি মানুষকে ডাকি আল্লাহর দিকে। মানুষকে ডাকি কার দিকে? আল্লাহর দিকে। তাহলে এখানে নাসূচক কথা আসতে পারে এইভাবে, আমি মানুষকে পীরের দিকে ডাকি না, আমি মানুষকে হুজুরের দিকে ডাকি না, আমি মানুষকে মানুষের দিকে ডাকি না, আমি মানুষকে কোনো দলের দিকে ডাকি না, আমি মানুষকে কোনো তরিকার দিকে ডাকি না, আমি মানুষকে কোনো পদ্ধতির দিকে ডাকি না, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি। আদউ ইলাল্লাহ, আল্লাহর দিকে আমি মানুষকে আহ্বান করি। আপনি এটা বলেন আলা বাসিরাতিন, এমনিই নয়, দলিলের মাধ্যমে। তার মানে আমি যে কথা বলবো এমনটি নয়, আমি দলিল দিয়ে কথা বলি। আর ওই দলিলটা এমন দলিল, স্পষ্ট দলিল, যার ভিতরে কোনো অস্পষ্টতা নাই, যার ভিতরে কোনো ভেজাল নাই। আনা, হে নবী আপনি বলেন, আমি নিজে, অমানিত্তাবাআনি, আর আমাকে যারা মানে, আমার উম্মত তারা, সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আর আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তার মানে এই আয়াত দ্বারা কয়েকটা বিষয় বোঝা গেল। এক, সোজা পথে ডাকতে হবে, সেটা হলো কোরআন। দুই, আল্লাহর দিকে ডাকতে হবে। তিন, দলিল দিয়ে ডাকতে হবে। চার, তাওহীদের পক্ষে ডাকতে হবে। পাঁচ, শিরিকের বিপক্ষে ডাকতে হবে। এই পাঁচটা হলো দাওয়াত দেওয়ার পদ্ধতি কোরআনের আলোকে। এর একটাও যদি কেউ নষ্ট করে দেয় তাহলে তার দাওয়াত সঠিক হবে না। আর আমি চাচ্ছি এই আয়াতের আলোকে আপনাদেরকে আহ্বান করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করেন এবং বোঝার তৌফিক দান করেন।
এমনকি কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, যে আয়াতটা আমি খুতবার মধ্যে পাঠ করেছি, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল তোমাদের যা দেয় তোমরা তা নেও, আর রসুল তোমাদেরকে যা থেকে নিষেধ করেন তোমরা তা থেকে বিরত হও। তার মানে রসুল যদি আমাদেরকে কিছু দেয় তাহলে আমাদেরকে তা নিতে হবে, তাই না? আমি বলি, আপনি যদি সফলতা চান, আপনি যদি জান্নাত চান, আপনি যদি হিদায়াত চান, আপনি যদি আল্লাহর ভালোবাসা চান, আপনি যদি কল্যাণ চান, তাহলে একটা কাজ করেন। কি কাজ? আপনার জীবনের প্রত্যেকটা কাজকে একমাত্র রাসূলের পদ্ধতিতে আপনি করেন, পালন করেন, রাসূলের সুন্নাত ফলো করেন, তাহলে আপনার সব আপনি পেয়ে যাবেন। কিভাবে? আল্লাহ তাআলা বলেন সূরা আলী ইমরান 31 নম্বর আয়াত, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি। আচ্ছা, আপনারা কি মনে করেন আল্লাহকে ভালোবাসেন না? ভালোবাসেন? যদি তোমরা দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীর ইত্তেবা করো, আনুগত্য করো, অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সবগুলোকে মাফ করে দিবেন। তার মানে আপনি যদি রাসূলের আনুগত্য করেন, আপনি যদি রাসূলের ইত্তেবা করেন, আপনি যদি রাসূলের অনুসরণ করেন, তাহলে আপনি আল্লাহর ভালোবাসা পাবেন এবং সমস্ত পাপ থেকে আপনি মাফ পাবেন। কেন? রাসূলকে মানার কারণে। রাসূলকে মানলে সফলতা লাভ করা যায়। ওয়া ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয়